যেন চ্যাম্পিয়ন করতে পারি, বাগেরহাটের যেন জিততে পারি।
দর্শক দর্শক এই মুহূর্তে যুক্ত হচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় নাম্বার আঠারো, খেলেছেন বসুন্ধরা কিংস, বর্তমান মোহামেডান স্পোর্টিং ক্লাবের সবচেয়ে দুটি ক্লাব বাংলাদেশের নাম করা, সেটি মোহামেডান এবং আবাহনী। এবং মোহামেডান ক্লাবের এই মুহূর্তে শেখ আলমগীর কবির রানা আজকের নিজ জেলায় কলারোয়া পাবলিক ইনস্টিটিউট এই মাঠে খেলছেন। আসলে প্রতিপক্ষ দল যে যেটি রয়েছে এবং আপনার দলটি কেমন সাথে, গত ম্যাচে আপনার দল চমৎকার খেলেছেন।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি বিষয়টা হলো খেলার দুইটা টিম, ওদের টিম অনেক ভালো, আমাদের টিমও আমরা একটা ব্যালেন্স টিম করছি।
ধরো এটা, এটা ধরো, এটা ধরো,
সবচেয়ে বড় কথা হলো একটা বিষয় হলো যে সময় কোনো টিমের সাথে আমরা যখন খেলতে আসি নিশ্চয়ই সেই টিমটা অনেক বেটার টিম এবং আমাদের টিম অলমোস্ট বেটার।
আমি পারবো সব।
তারপরে আসলে খেলার পরে আল্লাহ পাকের ইচ্ছা যদি ভাগ্য নির্ধারণ হয়। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এই মাঠে আমি ছোটোবেলায় তো আসলে দু হাজার দুই সালে ঢাকাতে চলে গেছি, তারপর থেকে তারপর থেকে তো আসলে এলাকায় একটু খুব কম খেলা হয়। তো সেই এই এই মাঠের কথা অনেক শুনছি, তো সেই সৌভাগ্য হলো যে আমি এই মাঠে আসলাম। আসার পরে এই কলোরা বলফিল্ড মাঠ অনেক নাম শুনছি, এখানে দর্শক বা যারা আছে, যারা খেলা প্রিয় মানুষ, অনেক সুন্দর একটা খেলা উপহার দেবে শ্যামনগর ফুটবল একাডেমি। সবাই আমাদের জন্য দোয়া করবে।
এখন আমি যেটি দেখছি এই সাতক্ষীরার এই মাঠের আজকে কলারোয়া এই মাঠে যে শেখ আলমগীর কবির রানা দলের সাপোর্টার কিন্তু বেশি, একটি সফরকারী দল, অপরটি স্বাগতিক দল হিসেবে আমরা দেখছি যে শ্যামনগরকে। আক্তার হোসেন তিনি দীর্ঘদিন কাজ করছেন, আপনি কাজ করছেন, ইতিমধ্যে ফেডারেশনের লাইসেন্স পেয়েছেন। তো সব মিলিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা অনলাইন কিংবা এখান থেকে দেখছেন?
না না অবশ্যই, যেহেতু আমার জেলাতে খেলা, মানে শ্যামনগর কিন্তু সাতক্ষীরা জেলার একটা অন্তর্ভুক্ত একটা উপজেলা, সো আমার মনে হয় যে দর্শকবৃন্দরা হলো আমাদের সাপোর্টটা করবে, এটা আমার আত্মবিশ্বাস এবং ভালোবাসার জায়গাটা থেকে। কলোরার দর্শক এর বরাবরই এর আগের খেলায় কিন্তু আমাদের সাপোর্ট করছে, ইনশাল্লাহ এই খেলায় অবশ্যই সাপোর্ট করবে। হার জিত থাকবে কিন্তু ভালোবাসা কোনো দিক থেকেই কম থাকবে না। এবং কলোরাবাসীর কাছে আমরা যে লাস্ট খেলা যে যারা খেলছে এবং যেভাবে সাপোর্ট দিছে, সত্যি কলোরাবাসীকে ধন্যবাদ জানাই এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জিতে ফাইনালে যেন আসতে পারি।
দেখেন সাতক্ষীরা সাতক্ষীরা জেলা দল ইতিমধ্যে আমি দেখেছি মাঠের ভিতরে আপনি আর বাপ্পি ভাই ছিলেন, একেবারে কি বলবো সবসময় চঞ্চল ছিলেন যে কখন দল জিতবে। সাতক্ষীরা দলের জন্য যদি কিছু বলতেন।
না অবশ্যই, কারণ হলো আমরা হলো সাতক্ষীরা জেলার টিমের হলো যেহেতু বাপি ভাই কোচ, আমি অ্যাডেড কমিটির ভিতরে আছি, আর আমরা সবাই কিন্তু সাতক্ষীরা রিপ্রেজেন্ট করি। সাতক্ষীরা যখন ভালো রেজাল্ট করে সে সময় কিন্তু বুকটা ভরে যায়, কারণ আমার জন্ম সাতক্ষীরা। আর সাতক্ষীরা জেলার টিমের জন্য শুভকামনা, কারণ ওরা পুরো সাতক্ষীরাবাসী এই তেইশ জন সদস্যর উপর তাকাই আছে যে ওরা ভালো করলে পুরো সাতক্ষীরা সুনাম, আর আমরা চাই সাতক্ষীরা সুনামটা যেন ধরে রাখতে। এবং বরিশাল যেহেতু সাতাশ তারিখে খেলা আমাদের সাতক্ষীরা জেলা টিম এবং বাগেরহাট টিমে, সবাই দোয়া করবেন আমাদের টিমটার জন্য ওই রাউন্ডে চ্যাম্পিয়ন হয়ে যেন চূড়ান্ত পর্বে যায়, এই দোয়াটা করবেন।
এবং এবং আপনি যেভাবে প্রচার প্রচার করেছেন, আমরা করেছি, সর্বকালের সেরা দর্শক জানতে সক্ষম হয়েছেন আপনারা, সে দৃষ্টিতে অন্তত পক্ষে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সাতক্ষীরা টিভি।
শুভকামনা রইল SITV-র পক্ষ থেকে, সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভকামনা আপনাকে।
Thank you, thank you. আপনার SITV-এর যারা আছেন বা বিশেষ করে আপনারা যেভাবে ধারাভাষ্যকার যারা আছেন, যেভাবে প্রচার প্রচারণা করতেছেন, একমাত্র ফোকাস কিন্তু এটাই। হয়তো মাইকে হয়তো কয়জন আসে, কিন্তু আপনাদের পেজগুলো যেভাবে প্রচার করেন, এটাই হলো সবচেয়ে বড় প্ল্যাটফর্ম আমি মনে করি প্রচার। আমি বিলিভ করি এবং আমি এটা বিশ্বাস করি। তার প্রতিফল কিন্তু সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে দেখছি মানুষ, হাজার হাজার জনতার সমুদ্র একটা কি বলবো, পুরো প্যাক একটা স্টেডিয়াম ছিল। তো ইনশাল্লাহ এই যে খেলা প্রেমিক মানুষগুলা যে আপনারা এত রোদই কষ্ট করে আসেন, খেলা দেখেন, এইভাবে যেন কন্টিনিউয়াস যেন আপনারা মাঠে এসে আমাদের জেলা টিমকে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন আমরা যেন গ্রুপ যেন চ্যাম্পিয়ন করতে পারি, বাঘের মাংসের সঙ্গে যেন জিততে পারি।
শুভকামনা আপনার জন্য।